জন্য বলে যে বাবা, ম্যারিন ড্রাইভের কাছে একটা জাপানিজ রেস্টুরেন্টে সুন্দর চিজ কেক পাওয়া যায়, সেটা আমার জন্য নিয়ে আসবে। এইদিকে সাক্ষ্যদেব তার মেয়েকে ফোন করে বলে যে আমাদের এখানে একজন খুব ভালো কলকাতার স্টাইলে রসগোল্লা বানায়, তুমি খাবে? আর মনে মনে ভাবে যে আজকে আমাদের রেস্টুরেন্টে শেষ পাতে রসগোল্লা অ্যাড করলে কেমন হয়।
এই
এদিকে দরজায় আওয়াজ হলে সোনা টেনশনে পড়ে যায় যে বাবা চলে আসেনি তো। তারপরে দরজা খুলে দেখতে পারে যে তারই এক বন্ধু বাড়িতে এসেছে। সূর্যকে আরেকটু দেরি করানোর জন্য সোনা ফোন করে বলে যে বাবা, আমার একটা লিপ বাম লাগবে। সূর্য বলে, আমি তো অলরেডি লেট হয়ে গেছি। সোনা বলে, বাবা তোমার তাড়াহুড়ো করার সোনা কিছু একটা টেনশন করে আর অনেক কিছু ভাবতে থাকে।
কোনো দরকারই নেই।
তখনই চারু জিজ্ঞেস করে, তুমি এরকম করছো কেন? সোনা এসে দীপাকে বলে যে এই কাজগুলো আমরা করতে পারবো, আপনি এবার চলে যান না। তখনই সোনার একজন বন্ধু বলে, ওনাকে আমি দেখেছি, আপনার এই ভিডিওটা খুব ভাইরাল হয়েছে যেখানে আপনি একটা জন্মদিনে অনেক সুন্দর গান গেয়েছেন, আজকে আপনি সেম গানটা গাইবেন? সবাই দীপার এত প্রশংসা করে আর দীপা তো বাড়িই যাচ্ছে না, তাহলে সূর্যের সঙ্গে দেখা হয়ে যাবে। সে টেনশনে হঠাৎ করে সোনা অজ্ঞান হয়ে পড়ে যায়। দীপা তার মুখে চোখে জল ছিটিয়ে দিলে সোনা আস্তে করে বলে যে তুমি চলে যাও। চারু প্রচন্ড টেনশনে পড়ে গিয়ে সূর্যকে ফোন করে বলে যে আমি তোমাকে এখনই কিছুই বলতে পারছি না, তবে তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো।
না।
এইদিকে দীপাকে বাধ্য হয়ে বলে যে এসজি, আমার মেয়ে চাইছে না যে তুমি এখানে থাকো, ওর বাবা আসলে ও ঠিক হয়ে যাবে, তুমি এবার এখান থেকে চলে যাও।
সরি
দীপা বলে, তুমি একা সামলাতে পারবে না। তখনই চারু বলে, আমার মেয়ে যখন চাইছে না আমি সরি চেয়ে নিচ্ছি, তোমার সাথে আমি পরে কথা বলবো।
বলবো।
সূর্য বাড়িতে ঢোকার সময় দীপাকে পিছন থেকে দেখে, তারপরে দীপার কাছে যাবে, তখনই চারু ফোন করে জিজ্ঞেস করে, তুমি এখনো আসলে না? সূর্য বলে, আমি চলে এসেছি। এইদিকে দীপা ভাবে যে বাচ্চা মেয়েটার মুখটা আমি কিছুতে ভুলতে পারছি না কেন, এইদিকে আমারও অনেক দেরি হয়ে গেছে। অন্যদিকে সোনা ভয়ঙ্কর পাগলামো শুরু করে দেয়, যাকে একেবারেই সামলানো যায় না। বাড়িতে ডক্টর আসে। এইদিকে দীপা যখন বিগ বং